আহ, এই যে SIR এর প্রক্রিয়া শুরু হয়েছে, কি বলবেন এই বিষয়ে?
SIR দেখুন, একটা বাংলা বিরোধী চক্রান্ত বিজেপির দ্বারা যেটা করা হচ্ছে, SIR করে মানুষকে হয়রানির একটা শিকার করা হচ্ছে, একটা আতঙ্কের পরিবেশ গড়ে তোলা হয়েছে। তো আমাদের ব্লক তৃণমূল কংগ্রেস, আমাদের মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির নির্দেশ মতো আমরা মানুষের নাগরিকত্ব রক্ষার লড়াইয়ে মানুষের পাশে সবসময় ছিলাম, আছি, থাকবো। আমাদের তৃণমূলের প্রত্যেকটা বিএলএ, আমাদের বুথ লেভেল এজেন্ট যারা আছেন, ওরা মানুষের বাড়ি গিয়ে প্রত্যেককে সহযোগিতা করছেন। আমাদের এখানে মাস্টারমশাই আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ সিং সর্দার তথা আমাদের বিআরএস আছেন, উনি আমাদের ব্লকের। তো বাকিটা মাস্টারমশাই বলবেন, কিন্তু আমরা এটা বলতে চাই যে মানুষকে আতঙ্কিত হওয়ার কোনো প্রয়োজন নেই। আমরা তৃণমূল কংগ্রেস মানুষের পাশে পাশে আছে। আমাদের দলনেত্রী মমতা ব্যানার্জি এবং আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জি শেষ রক্তবিন্দু দিয়ে মানুষের মৌলিক অধিকার, মানুষের নাগরিকত্ব রক্ষার অধিকার এটা বজায় রাখার জন্য লড়াই করছেন। আর বাকিটা আমাদের মাস্টারমশাই আছেন, মাস্টারমশাই আমাদের বলবেন।
আহ, এই যে SIR প্রক্রিয়াটা শুরু হয়েছে, এখানে আহ, সাধারণ যারা মানুষ তাদেরকে কিভাবে সহযোগিতা করছেন?
না, বিষয়টা একটু বলি, যেটা হচ্ছে আমাদের যে SIR SIR সম্বন্ধে আমাদের মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ওনারা আমাদের দলের যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশ মতো আমরা বিনপুর টু ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের দলীয় সভাপতি এবং আমাদের যা নির্দেশ এখানে হচ্ছে SIR আমাদের দলের যা গাইডলাইন আছে SIR আমরা সকলেই চাই, সেটা নিয়ে সমস্যা নেই। কিন্তু ঘটনা হচ্ছে যে পদ্ধতিতে যে প্রক্রিয়াই হচ্ছে সেটা থেকে আপত্তি। এখন আমাদের মূল বিষয় হচ্ছে আমরা মানুষের পাশে থাকা। পাশে থাকা মানে কি, আমাদের যে দশটা অঞ্চল আছে, দশটা অঞ্চলের প্রত্যেকটা অঞ্চলে আমাদের PERS আছে দলের থেকে। যেমন ব্লক লেভেলে বিইআরএস আমি, PERS আমাদের দশটা অঞ্চলে দশজন আছেন। এখানে আজকে শিলদা অঞ্চলে পিইআরএসের আমাদের মৃণাল মাহাতো, তার পক্ষ থেকে এখানে প্রত্যেক যে আঠেরোটা বুথ আছে, আঠেরোটা বুথের প্রত্যেকটি বিএলএ টু এর সাথে আমাদের আলোচনা হলো। এইভাবেই আলোচনা হলো যে যেহেতু এখন বিএলও এবং বিএলএ টু বিভিন্ন দলের বিএলএ টু আছে, সবাই মিলে সেখানে ফর্ম প্রত্যেকটা ভোটারকে দেওয়া হচ্ছে, এই ফর্মটা সঠিকভাবে যাতে ফিল আপ করা হয় এই জন্য আমাদের বিএলএ টুদেরকে আমরা আজকে গাইডলাইন দেওয়া হলো। আগেও দেওয়া হয়েছে, আবার দেওয়া হচ্ছে, কারণ ফর্মটা অলরেডি এখন ভোটারদের কাছে পৌঁছে গেছে। সেই ফর্মটার আমরা কীভাবে ফিল আপ করতে হবে সেটাও বিএলএ টুদেরকে আমরা বলে দিলাম, যাতে কিনা মানুষ যেটা বিজেপি যে সারা ভারতবর্ষের সাথে সাথে পশ্চিমবাংলায় যে একটা আতঙ্ক সৃষ্টি করেছে, এসআইআরের মাধ্যমে অনেক মানুষ বাদ হয়ে যাবে বা একটা মানুষের মধ্যে ভীতি তৈরি করছে, সেটার জন্যে তৃণমূল কংগ্রেস আমরা মানুষের পাশে আছি, যেটা ভয়ের কোনো কারণ নেই। প্রত্যেকটা মানুষের ফর্ম ফিল আপ করে দেওয়া, যেখানে যা সমস্যা পড়বে তৃণমূল কংগ্রেস তার পাশে থেকে তাদের সর্বতোভাবে সমস্ত রকম সহযোগিতা করবে। আমাদের এই তৃণমূল কংগ্রেসের পরিবারের যে সৈনিক বন্ধু আছেন, আমাদের যে যারা কর্মী আছেন, সবাই আমরা কর্মী এখানে। আমাদের একমাত্র নেত্রী আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নেতা, বাকি আমরা সবাই কর্মী। প্রত্যেকটা কর্মী বুথে গিয়ে এই মানুষদের সহযোগিতা করা, যাতে কেউ আতঙ্কিত না হয়। তৃণমূল কংগ্রেস সবসময় প্রতি মুহূর্তে প্রতি ক্ষণে মানুষের পাশে আছে, এটাই আমাদের মূল।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
সারাইকেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত এখন নিয়মিত চেম্বার করছেন সোমবার বান্দোয়ানে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমুন্ডিতে, বুধবার নিমডি থানার আদারডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে, শুক্রবার বড়বাজারের সার্গতে, রবিবার ইচাগড়ের টিকর গ্রামে। টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, দাঁত ও কানের রোগ, গুপ্ত ও যৌন ইত্যাদি যে কোনো রোগের চিকিৎসার জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া মোবাইল নম্বরে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.